নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বিভিন্ন রকমের শীতকালীন সবজি দিয়ে মটরের ডাল কিভাবে আমি তৈরি করে নিই সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। মটরের ডাল তৈরি করার সময় আমাদের দেখা যায় যে ডালটা ভালো করে সেদ্ধ হয় না আর সবজিগুলো সবসময় গলেও যায়। তো আমি প্রথমে দু মুঠো পরিমাণ মটর ডাল নিয়ে নিচ্ছি এবং সেটাকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো। আর নিয়েছি কিছু সবজি যেগুলো বাড়িতে ছিল, যেরকম গাজর, মিষ্টি কুমড়ো, বিনস, পেঁপে, টমেটো। চাইলে মটরশুঁটি, বিট, নানা রকম আরও অন্যান্য সবজিও এর মধ্যে দেওয়া যেতেই পারে, চাইলে পনিরও দেওয়া যেতে পারে। তো আমার বাড়িতে যতটুকু ছিল আমি সেইটুকু দিয়েই মটরের ডালটা তৈরি করে নেব। ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে দেব এটাকে সেদ্ধ হওয়ার জন্য। আমি চারজনের জন্য দু মুঠো পরিমাণ মটর ডাল নিয়ে নিয়েছিলাম। ডালটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে তারপরে সবজিগুলো আমি কেটে নিয়েছি, সেই জন্য ডালটা ধুতে আমার কোনো অসুবিধা হয়নি। আর সেদ্ধ করার জন্য আমি দিয়ে দেবো গরম জল। মটর ডাল সবসময় গরম জলে সেদ্ধ করতে হয়, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই প্রেশার কুকারের মধ্যেই আমি দিয়ে দেবো দারচিনি আর লবঙ্গ। একটু হাত দিয়ে ভেঙে নিয়ে দারচিনি আর লবঙ্গটাকে আমি দিয়ে দিচ্ছি, তবে এলাচ আমি এখন আর ব্যবহার করছি না। এবার এর মধ্যে যাতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই জন্য 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ যে দেওয়া হয়ে গেল এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, যাতে পরবর্তী সময় লবণটা আমরা আন্দাজ করে দিতে পারি। এবার গ্যাসে আমি এটা বসিয়ে দিয়েছি। মাত্র দুটো সিটি দেব, তাতেই দেখব যে ডালটা অনেক সেদ্ধ হয়ে গেছে। প্রেশারটা একটু ঠান্ডা করে নিয়ে যখন এটা খোলা যাবে তখন এটা খুলে নেব এবং খুন্তি দিয়ে দেখব যে এটা কিন্তু দেখতে গোটা আছে, তবে হাত দিয়ে একটু প্রেস করলে ভেঙে যাচ্ছে, মানে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ডাল কাটা দিয়ে ডালগুলো যাতে আরও ভালো করে মিহি হয়ে যায় সেই জন্য এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম, যাতে ডাল কাটাটা আমাদের নাড়তে সুবিধা হয়। ডাল কাটা দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব, মানে যাতে ডালগুলো একদম মিহি হয়ে যায়। দেখুন আমার এই ডালটা রেডি হয়ে গেল। এবার যে সবজিগুলো আমি নিয়েছিলাম সেই সবজিগুলো টমেটো বাদে বাদ বাকি সবজি একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁপে, বিনস, মিষ্টি কুমড়ো আর গাজর রয়েছে সবজিগুলোর মধ্যে। আর টমেটোটা এখন দেবো না, টমেটো এখন দিলে কিন্তু বাদবাকি সবজিগুলো সেদ্ধ হবে না। মটর ডাল তৈরি করার সময় আমাদের মনে রাখতে হবে যে মটর ডালটাকে সবসময় প্রেশার কুকারে প্রথমে যখন সেদ্ধ করব তখন তার মধ্যে সবজি দিয়ে একসাথে সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ডাল সেদ্ধ হবে না আর সবজিগুলো ডাল কাটা দিয়ে ঘাটার সময় একদম ভেঙে যাবে।
এরপরে আর একটা মাত্র সিটি দেব, তাহলেই দেখবো সবই সেদ্ধ হয়ে যাবে। পেঁপে যেহেতু অন্যান্য সবজিগুলোর থেকে একটু শক্ত, পেঁপেটাই চেক করলাম। পেঁপেটা সেদ্ধ হয়েছে মানে বাদ বাকি সবই সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম। তেলের পরিমাণ এতে আমি খুবই সামান্য ব্যবহার করেছি। সর্ষের তেল দিয়েছিলাম অল্প, তার মধ্যে ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি 5 ফোড়ন, আর দিলাম হিং। হিংটা অবশ্যই এই রান্নায় দেওয়ার চেষ্টা করবেন। 5 ফোড়ন হিং সব কিছু একসাথে দিয়ে ভাজলে কি মিষ্টি একটা গন্ধ বেরোয়। এবার এর মধ্যে টমেটো ভেজে নেব। হিঙের গন্ধে যখন বাড়ি ভরে যায় মমা করে, তখন আমার বাচ্চারা এসে বলে, মা ডালপুরি বানাচ্ছ? মানে গন্ধটা ওদের হিঙের এতটাই ভালো লাগে। এবার টমেটোগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিলাম। তবে লবণের মাপটা কিন্তু আমাদের একটু অল্প দিতে হবে, কারণ আগে আমরা অনেকটা লবণ দিয়েছি। এবার আদা আর কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিলাম। মশলার রঙটা একটু লালচে লাগছে, কারণ আমি এখানে যে কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটা আসলে পেকে একদম লাল হয়ে গেছিলো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তবে যেহেতু লবণ দেওয়া রয়েছে টমেটোটা গলতে সময় লাগবে না। যাক, টমেটো আর আদা কাঁচা লঙ্কা বাটাটা একসাথে ভালো করে ক্রমাগত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নাতে কিন্তু মশলা কষানোটা একটা আমাদের ধৈর্য ধরে করা উচিত, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। তো খুন্তি দিয়ে আমি ক্রমাগত নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকার থেকে সবজি সহ সম্পূর্ণ ডালটাকে এর মধ্যে ঢেলে দিলাম। তার মানে আমরা এখানে দুটো স্টেপ দেখলাম যে ডালটাকে আমাদের সেদ্ধ করতে হবে গরম জলে, আর সবজির সাথে ডাল প্রথমে সেদ্ধ করা যাবে না। ডালটাকে গরম জল দিয়ে দুটো সিটি দিলে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তারপরে ডাল কাটা দিয়ে ভালো করে ঘেঁটে নিয়ে আর একটু জল মিশিয়ে সমস্ত সবজি দিয়ে আরও একবার প্রেশারে সিটি দিয়ে নিলে ডাল সেদ্ধ হয়ে যাবে। ডালটা যেহেতু একদম গরমই ছিল সেই জন্য ফুটে উঠতে সময় লাগবে না, তবে মিনিট 5 এটাকে ফুটিয়ে নিতে হবে। আমি একটু ঘি অ্যাড করলাম, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। চাইলে আপনারা অল্প চিনিও দিয়ে দিতে পারেন, তাতে রান্নার স্বাদ ভালো হবে। আমার এই ডাল একদম রেডি হয়ে গেল। আপনারা সবাই জানাবেন কেমন লাগলো।